গ্রীষ্মকালের এক দুপুর, প্রচণ্ড রোদের তাপে ঝলসে যাচ্ছে চারিদিক। শীতল ছায়ায় বসে শ্রান্ত ক্লান্ত কয়েকজন পথিক বিশ্রাম করছিল। নিজেদের মধ্যে নানান গল্প করতে করতে কিছুক্ষণের মধ্যেই তাদের ক্লান্তি দূর হলো। একজন আরামের নিঃশ্বাস ছেড়ে বলল, আহা, এতক্ষণে শরীর জুড়লো, সূর্য যেন আকাশ থেকে আগুন ঢালছে। অন্য এক পথিক বটগাছের ঝাঁকড়া মাথার দিকে তাকিয়ে বসেছিল। সে এবারে বলল, দেখো, এমন বিশাল একটা গাছ, কিন্তু না হয় ভালো ফুল, না হয় খাওয়ার উপযুক্ত ফল। এদিকে জায়গা জুড়ে আছে কতটা। পথিকের কথা শুনে বটগাছ ভাবতে লাগলো, হায়রে মানুষ কি অকৃতজ্ঞ, আমার ছায়ায় বসে বিশ্রাম করে, ক্লান্তি দূর করছে, আবার আমারই নিন্দা করে বলছে আমি মানুষের কোনো উপকারে লাগি না। শিক্ষণীয়, উপকারের নিন্দা করাই স্বার্থপর মানুষের স্বভাব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।